আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে যে চলে আসলাম গোলগোলা বানানোর জন্য, চিকেন গোলগোলা বানিয়ে নিব। তো এর জন্য আমি এই যে একটা মাটির পাত্রে নিয়ে নিছিলাম আটা, আর এখানে নিয়ে নিছি টক দই, সাদা তেল, ইস্ট, বেকিং পাউডার, সডা, খাবার সোডা এগুলো নিয়ে নিছিলাম। যাই হোক, সুন্দর করে সাজিয়ে নিয়ে নিছি। এখন এগুলাকে আমি পরিমাণ মতো আমার যতটুকু দরকার আর কি আমি ততটুকু নিয়ে নিছি। তো এই রেসিপিটা আগেও আমরা ট্রাই করে দেখছিলাম, অনেকটাই ভালো লাগে আমার কাছে। তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। অনেকবার করছি যেহেতু ভিডিও বানানো হয় নাই। তো এখন দিয়ে দেবো এর সাথে এর সাথে অল্প অল্প করে সাদা তেল, তারপরে বেকিং পাউডার, ইস্ট। ইস্টের জন্য কিন্তু আমি এই জায়গায় পানিও নিয়ে নিছি। তো হালকা কুমকুম গরম পানিটা নিলে হয় কি ভালো হয় মাখার জন্য। আর এটা হলো বিশেষ করে রোদে যদি দেওয়া যায়, গরম কোনো স্থানে থাকলে আটাটা ফুলে উঠে। তো আমার হাতের কাছে ছিল না এরকম, মানে রোদ ছিল না, আকাশটা মেঘলা ছিল, তারপরেও মন চাইতেছিল বানানোর জন্য। কি আর করবো বলেন, বানাইতে যখন মন চাইছে বানাতে তো হবেই। তো লবণ পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছিলাম এইখানে। এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এই যে অল্প অল্প করে আমি দিয়ে দিতেছি, আমি কোনো মানে আমার অনুযায়ী আমি দিয়ে দিতেছি। আপনারা এক কাপ আটার সাথে চায়ের চামচ, ছোটো চায়ের চামচের আধা চামচ করে বেকিং পাউডার, বেকিং সোডা এগুলো দিয়ে দিতে পারেন। ইস্ট, কেউ ইস্টের গন্ধটা পছন্দ করেন, কেউ করেন না। তো আমার কাছে ইস্ট ইস্টটা দিলে এরকম কোনো বাজে কিছু মনে হয় না। তো আমি একটু বেশি করে মানে আমি কোনো মেপে দিই নি, দেখেন আমি বোতলটা কিন্তু এইভাবে ঢেলে দিতেছি এটা। তো এই যে আমি দিয়ে দিতেছি। আর ইস্টটা সবসময় চেষ্টা করবেন আপনারা যে সাথে সাথে মুখটা খুলে ফ্রিজে রাখা, ডিপ ফ্রিজে সংগ্রহ করান, কারণ ভালো থাকে। যদি আপনার কোনো কারণে ইস্টটা খারাপ হয়ে যায় তাহলে আপনার ব্যাটারটা কোনো দিনও পারফেক্ট হবে না। আমি আর কি যেভাবে এটা বানাইছি সেভাবে আপনাদের সাথে মানে তুলে ধরার চেষ্টা করতেছি। জানি না আপনারা কোন রকমভাবে বানান। তো আমি এইভাবে পিজার জন্য আমি সুন্দর করে এইভাবে আটাটা মথে নেই। তো আমি এই যে সুন্দরভাবে আটাটাকে মথে নিয়ে অল্প করে তেল দিয়ে দিতেছি, কারণ কি এইভাবে তেলটা দিলে হয় কি যে আটার সাথে তেলের মিশ্রণটা সুন্দরভাবে হাতের সাহায্যে মিক্স করে দিলে মানে ব্যাটারটা অনেক পারফেক্ট হয়। আপনারাও এরকম ট্রাই করে দেখেন আমার মতো। তো আমি সুন্দরভাবে আস্তে আস্তে করে এটাকে অনেকটা সময় নিয়ে এটাকে আমি মেখে নিব। তো এই তো মেখে নেওয়া হয়ে গেছে। এর সাথে আমি বেশি না, আমি অল্প অল্প করে কিন্তু পানিটা দিব, পানি দিব, তারপর টক দই দিয়ে দিব। তো যেহেতু আমি টক দই টক দইটা আগে দিব, তো ভাবছিলাম আগে পানিটা দিব না, আগে পানিটা দেই নাই, তো আগে টক দইটা দিয়ে আবার মেখে নিতেছি। তো সুন্দরভাবে দেখেন এই যে টক দইটা দিয়েও কিন্তু যেভাবে আমি একদম সেম প্রসেসে যেভাবে আমি ত্রিশ সাথে তেলটা দিয়ে আর কি সয়াবিন তেলটা দিয়ে হালকা করে মেখে নিতেছিলাম, তো এইভাবে টক দইটা দিয়েও আমি আস্তে আস্তে এই যে সুন্দরভাবে মেখে নিচ্ছি, কারণ টক দইটা বেটারের জন্য অনেকটা পারফেক্ট। আর আমি এইখানে দিয়ে দিলাম অল্প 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 করে পানিটা দিতেছি। দেখেন এই যে সেম সবগুলা কাজ আপনার একইভাবে করে নিতে হবে, যেভাবে তেল টক দই পানির ক্ষেত্রেও এরকম অল্প অল্প করে হাতে দিয়ে মেখে নিতে সুন্দর করে মেখে নিতে হবে। কিন্তু এই যে আমার টক দইটা মনে হয়েছিল যে আর একটু লাগবে, তো পরবর্তীতে আমি টক দইটা কিন্তু আবার দিয়ে দিচ্ছি এখানে। অনেক সময় চুলায় তৈরি করে এভাবে পিৎজাও আপনারা বানায় খেয়ে দেখেন, এক কথা অসাধারণ। মেনু তো আপনার ব্যাটারটা ঠিক হবে, আপনি পিৎজা বলেন তারপর রুটি বলেন যাই বানাইতে চান এটা পারফেক্ট হবে। দেখেন আমার হাতটা দেখেই বুঝতে পারতেছেন যে কীরকম মানে নরম টাইপের রয়েছে, এটা কিন্তু কোনো অবস্থাতেই শক্ত থাকা যাবে না। তো আপনাদের হাতে যদি এই অবস্থায় এভাবে লেগে যায় তো আপনারা এখন একটা কাজ করে নেবেন, এখানে কিছুটা সাদা তেল হাতের মধ্যে নিয়ে তারপর বেটারটাকে সুন্দর আমি এখন দেখতে থাকুন, আমি এখন সাদা তেল দিয়ে দেবো হাতের সাথে। দেখেন আমার হাতটা বারবার আমি কেমন করতেছিলাম, যেহেতু আমার হাতের সাথে লেগে গেছে পোড়াগুলা, এটা শক্ত করা যাবে না। তো আমি এভাবে হাত না দিয়ে এভাবে বাটির থেকে একটু তেল দিয়ে সুন্দর করে এটাকে আমার হাতের থেকে আটাগুলো একটু মানে ছুটিয়ে নিব। তো এই যে দেখছেন আমি সুন্দরভাবে ছুটিয়ে নিয়ে এটা কিন্তু এই যে ভালোভাবে রেডি করে নিয়েছি। আর দেখতেই তো পারতেছেন আমি আঙ্গুল দিয়ে দেখাইতেছি যে ব্যাটারটা কোন পর্যায়ে গেছে। যাই হোক, এখন আসি এটা পুরটা বানানোর পর্বে। তো পুরটা বানানোর জন্য আমি কিছুটা গাজর কুচি আর হলো মুরগির মাংস, এটাকে আমি ব্লেন্ডার করে কিমা মাংস বানিয়ে নিছিলাম। তো আমার কাছে কিমা ছিল না মুরগির, তো আমি এইভাবে করে নিছি। আর কয়েকটা কাঁচামরিচ একটু ধনিয়া পাতা দিয়ে এটাকে সুন্দরভাবে পুরটা আমি রেডি করতেছি। আর পুরটা কিন্তু একদম বেশি করাও ভাজবেন না আর কম করাও ভাজবেন না, মিডিয়াম থাকলে ভালো হবে। যাই হোক, এখন দিয়ে দিচ্ছি। এখন এটাকে কিন্তু ব্যাটারটাকে কিন্তু আমি পুরো দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, যেহেতু আমাদের এখানে বৃষ্টি ছিল, কোনো রোদের তাপমাত্রাই ছিল না। তো আমি অনেকটা কষ্ট করে এখানে মানে দিয়ে রাখছিলাম, তারপরও আমারটা পারফেক্ট হয়েছে। দেখেন দু ঘন্টা রেখে দেওয়ার, এটা যদি আমি রোদে দিয়ে কখন আমি দেখাবো, রোদে দিয়ে যদি দেখাইতে পারি তাহলে বুঝতে পারবেন এটা ফুলে দ্বিগুণ হয়ে যায়। কিন্তু যাই হোক, আমার হাতেও সময় ছিল না আর রোদও ছিল না, তো আমার ব্যাটারটা এই পর্যায়ে আমার মনে হয়েছে যে পারফেক্ট হয়েছে। তো জানি না মোবাইলে কেমন দেখা যাইতেছে। তো এই পর্যায়ে আমি একটু হাতের মধ্যে দুই হাতে দিয়ে একটু তেল মেখে নিতেছি। আমি প্রথম একটা তৈরি করব গোল গোলা সিস্টেমে, দিয়ে দেখব যে এটা মানে কীরকম হয়। পুর দিব না প্রথমে, দুই একটার ভিতরে আমি পুরটা, চিকেনের যে পুরটা মুরগির মাংস আর কি, ওটা আমি দিব না। তো আমি আবারও দেখাইতেছি হাতটা, দেখেন আমার হাতে কিন্তু এখনও লেগে রয়েছে। আমি কিন্তু এটা শক্ত কোনো অবস্থাতে এটা শক্ত করবো না, এরকম নরম নরমই থাকবে। তো এই যে তেল দিয়ে সুন্দরভাবে দুই হাত দিয়ে আমি এই যে গোল গোলা টাইপের বানিয়ে নিতেছি, গোল গোলা টাইপ গোল গোল করে। আমি ছোট ছোট করেই দিব, বেশি বড় করব না। তো এইভাবে ছোট ছোট করে দিলে হয় কি যে এটা খেতেও মজা লাগে আর মানে ভালো একটা টেস্ট আছে। তো আমি বড় করে দেবো না, আজকে ছোট ছোট করে দিয়ে দেখব। তো সুন্দরভাবে আমার দুই হাতের সাহায্যে এটাকে এই যে আমি বানিয়ে নিতেছি। তো এইভাবে একটা একটা করে কিন্তু দেখেন আমি সবগুলো বানিয়ে নিব। আর প্রথমত আমি একটা স্টিলের প্লেট নিয়ে নিছিলাম, তো আমার হাতের কাছে কোনো কিছু ছিল না ওইরকম। তো স্টিলের প্লেটটা আমি তেল মেখে সুন্দরভাবে, তো এই যে আমি বলছিলাম দুই তিনটা বানিয়ে নেব, তো আমি দুই তিনটাই বানিয়ে নিচ্ছি এভাবে। এখন আরেকটা রোল শেপ দেখাবো, মানে রুটির মতো বেলে নিয়ে এইখানে আমি একটু আটাটা ইউজ করব, যেহেতু রুটির মতো বেলতে হবে। এটা কিন্তু নরম হয়ে গেছে একদম, তো এটা পাউরুটির জন্য একদম পারফেক্ট। তো রুটির জন্য আমি একটু হালকা করে আটা দেখেন এটার মধ্যে নিয়ে সুন্দরভাবে এই যে আটা হাতে অল্প অল্প করে আটা নিয়ে মানে এটাকে আমি সারিয়ে নিয়ে আপনাদেরকে যে চিকেন চিকেন ফুডটা আমি তৈরি করছি এটা এটার ভিতরে দিব। আমি আস্তে সুন্দর করে একটু মেখে নেব। আর এটা খেতে এক কথা অসাধারণ হয়েছে। জানি না মানে হয়তো আপনারা ভাবতেছেন না জানি কেমন হইব কি হইছে, আসলে কিন্তু ব্যাটারটা একদম পিজার জন্য একদম পারফেক্ট ছিল। আমার মন চাইতেছিল যে আমি পিজা বানাই পিজা বানাই, কিন্তু কি করবো বলেন, পিজা আর বানাইতে মানে চুলায় জানি না আমার কাছে কেমন মনে হয় পিজাটা, ওরকম আমার কাছে ওভেনে মানে পারফেক্ট মনে হয়।
তো অনেকেই দেখি ওভেনে পিৎজাটা বানায়, তো আমি ওইরকম আমার মানে সত্য কথা আমার ওরকম পারফেক্ট হয় না পিৎজাটা, কোন কারণে হয় না জানি না। তো আমি এইসব রুটি, তারপরে গোলগোলা, এসব পাও মানে পাউরুটি সিস্টেম সব কিছু মানে চুলায় তৈরি করতে পারি। কেকও চুলায় আমার কাছে পারফেক্ট হয়। আর ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, অবশ্যই ভালো লাগবে। আর এটা তো দুই দিন পরে ভয়েসটা আমি দিতেছি, যে ভিডিওটা পড়ে রয়েছে যখন ভয়েসটা দিয়ে ভিডিওটা রেডি করি, এতটা মজা হয়েছিল। আমরা অল্প দেখেন অল্প কিছুটা বানাইছিলাম, তো অতটা মানে ভাগাও পাইনি আমরা, এত পরিমাণে মজা হয়েছিল, অল্প কিছু হয়েছিল। তো আমি ভয়ে ভয়ে বানাইতেছিলাম যে রোদ নাই, আমার ব্যাটারটা অতটা পারফেক্ট হয় নাই এটা ভাবতেছিলাম। তো না দেখি না রোলটা বানানোর সময় ব্যাটারটা এত পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ, যা বলার বাহিরে। আর এখন দেখেন রুটির মতো কিন্তু আমি রুটির মতো বানাইয়া এখন এটাকে আমি এই যে রাউন্ড শেপ দেওয়ার চেষ্টা করতেছি, মানে এটা আমি একটা রোলের মতো শেপ দিতেছি, সুন্দরভাবে আমি ছাড়িয়ে নিতেছি। যেহেতু এটা আমি প্রথমত এটার উদ্দেশ্য ছিল এটা আমি পাউরুটির মতো বানিয়ে নিব গোলগোলা, পরে সিদ্ধান্ত চেঞ্জ করলাম যে এটাকে আজকে আমি গোলগোলা শেপ দিয়ে দেখি। তো ভাবলাম যে দুই রকমের দুইটা জিনিস বানিয়ে আপনাদের দেখাই। যে এটা দিয়ে কিন্তু এই যে রোলের মতো সুন্দরভাবে আমি পেঁচিয়ে নিছি, রোল হয়ে গেছে। তো এরকম চার পাঁচটা এখন আমি বানিয়ে নেব এইভাবে। তো এই যে দেখেন আমি কিন্তু বানাই নিছি। এখন চুলা একটা খালি পাতিল বসিয়ে দেব। এই যে চুলায় খালি পাতিল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তো এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো আপনারা সবসময় চেষ্টা করবেন পাতিলটা দেওয়ার দেওয়ার সাথে সাথে চুলার জালটা হাই করে বাড়িয়ে দিয়ে পাতিলটা দশ মিনিটের জন্য গরম করে নেওয়ার, তারপরে একদম লো করে দিবেন। এই যে লো করে দিয়ে চুলার আঁচটা এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেবো সুন্দরভাবে। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, দেখছেন আমার গোলগোলাগুলো কত সুন্দর পারফেক্টলি হয়ে আসছে। তো কেমন হয়েছে আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর একটা দেখেন আমি ভেঙে দেখেছিলাম, তো কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।